Magic
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
জাদু, জাদুবিদ্যা, জাদুখেলা, মায়াবিদ্যা, ইন্দ্রজাল, কুহক, ভেলকি, ভোজবিদ্যা, মোহিনীবিদ্যা, ভোজবাজি ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Enchantment, sorcery, witchery, witchcraft, wizardry, illusionism ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
সায়েন্স, নরমাল এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
His magic was fabulous.